লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ চা বলয়ে ধর্মঘটের মিশ্র প্রভাব পড়ল। উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলা জুড়ে বিস্তীর্ণ চা বলয়ে ধর্মঘটের মিশ্র প্রভাব পড়েছে। জলপাইগুড়ি শহর সংলগ্ন করলা ভ্যালি চা বাগানের গেটের বন্ধের সমর্থনে বাম কর্মী সমর্থকরা লাল পতাকা হাতে ফ্যাক্টরির গেট আটকে বিক্ষোভ দেখান। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন।
জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। চা বাগানের দূত জঙ্গল পরিষ্কার করতে হবে। করতে হবে, করতে হবে। চা বাগানের দূত জঙ্গল পরিষ্কার করতে হবে। করতে হবে, করতে হবে। চা বাগানের দ্রুত সাব স্টাফ নিয়োগ করতে হবে। করতে হবে, করতে হবে। চা বাগানে অবিলম্বে সাব স্টাফ নিয়োগ করতে হবে। করতে হবে, করতে হবে। শ্রম কোড অবিলম্বে বাতিল করতে হবে। করতে হবে, করতে হবে। শ্রম কোড অবিলম্বে বাতিল করতে হবে। করতে হবে, করতে হবে। এই মানুষ মারা শ্রম কোড মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এই শ্রমিক মারা শ্রম কোড মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এই শ্রমিক মারা শ্রম কোড মানছি না।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile নম্বর 9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।